দর্শকবৃন্দ ভাইরা, আশা করি সকলে ভালো আছেন।
সকলে যার যার জায়গা থেকে খেলাকে উপভোগ করুন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে আমরা চলে আসলাম
খেলা চলাকালীন সময় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, অযথা কেউ
নুরালা নুরালাপুর না
নুরুল্লাগঞ্জ
বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
নুরুল্লাগঞ্জ স্পোর্টিং ক্লাব বনাম ভাঙ্গা একাডেমি মধ্যে খেলা হচ্ছে,
স্পোর্টিং ক্লাব ভাঙা একাডেমির মধ্যে কোয়ার্টার ফাইনাল খেলা।
আমি একই সাথে বলছি, কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না।
কোয়ার্টার ফাইনাল খেলা হচ্ছে। দুজনের মধ্যে খুব সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই খেলা হচ্ছে। মাঠে প্রচুর পরিমাণে দর্শক রয়েছে।
খেলা চলাকালীন সময় কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না।
এখন পর্যন্ত কোনো গোল হয়নি কোনো দলের মধ্যে।
যার যার মান সম্মান বজায় রাখবেন।
দুই দলের মধ্যে খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিন্তু ভাঙ্গা একাডেমি পায়ের বল, দেখা যাক ভাঙ্গা একাডেমি কিছু করতে পারে কিনা, কিন্তু সেখানে কিছু
ও মাঝ মাঠে যাই, আসো এই সাইডে মাঝ মাঠে যাই, আসো।
ওই সাইডে।
আমাদের পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে আগামীকাল বেলা তিন ঘটিকার সময়, আর যৌথ দল অংশগ্রহণ করবে হাকিম একাডেমি বনাম নগরকান্দা
এখানে দাঁড়াবো
হ্যাঁ ঠিক আছে।
একাদশ।
মাঝ মাঠ না কারোর সামনে যাবো?
হ্যাঁ আর একটু সামনে
এখানে ফাঁকে দাঁড়াবো?
আমাদের পরবর্তী সকল ম্যাচগুলো তিনটায় অনুষ্ঠিত হবে, খেলাটি উপভোগ করবেন।
দেখেন ঠিক আছে,
দুবাই রে দে চালা।
দাঁড়াও ঘুরো।
সম্মানিত দর্শক বিন্দু ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি নুরুল্লাপুর একাদশ নুরুল্লাগঞ্জ মাঠে কোয়ার্টার ফাইনাল খেলা হচ্ছে।
নুরুল্লাগঞ্জ
দেখতেই পাচ্ছেন দু দলের মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু খেলা হচ্ছে। আপনারা এর মধ্যে কিন্তু জুবাইর পায়ে বল, আমরা জুবাইকে দেখতে পাচ্ছিলাম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
জুবাইর কাছে বল ছিল, কিন্তু জুবাই সেখানে কিছু করতে পারলো না।
প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের বন্ধু, বিশিষ্ট সমাজসেবক
আবারও কিন্তু ভাঙ্গা একাদশের পায়ে বল।
মোবাইল ঘুরো,
আলহাজ ইঞ্জিনিয়ার ফিরোজ হোসেন মোল্লা।
হ্যাঁ জোরে ঘুরাও, ওই বলছেন যাবে সেদিন ঘুরাবা।
দু দলের মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এর মধ্যে কিন্তু ভাঙ্গা একাদশ বলটি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছিল, তখনই কিন্তু তারা পরাস্ত হয়ে গেল। এর মধ্যে কিন্তু রাজের বলটি থ্রো হয়েছে, রাজের পায়ে বল আবারও কিন্তু মাঠে ঢুকিয়েছিল এবং সেখানে কিছু করতে পারলো না, কিন্তু থ্রো হয়ে গেল।
ভাঙ্গা একাদশের পায়ে বল, আবারও নুরুল্লাহ, সুন্দর একটি বল ছিল এবং সেখানে গোল হওয়ার সম্ভাবনা ছিল, গোল গোল দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু নুরুল্লাগঞ্জ একাদশ কিন্তু সুন্দর একটি বল পাস করেছিল এবং সেখানে কিন্তু গোল হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পেলেন। এই মুহূর্তে কিন্তু দর্শক কানায় কানায় ভরপুর। সুন্দর একটি পাস এবং সুন্দর একটি গোল এই মুহূর্তে হলো। এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে রাস রয়েছে, দেখতে পাচ্ছেন ভাঙ্গা একাদশের প্লেয়ার। আ আ এই মুহূর্তে কিন্তু অনেকটাই ঝামেলা সৃষ্টি হয়েছে মাঠে। ভাঙ্গা একাদশের পায়ে বল ছিল, ভাঙ্গা একাদশ কিন্তু এই মধ্যে একটি গোল তাদের কাছ থেকে খেলো।